আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত মানুষের প্রাণ আছে, যত বস্তুর প্রাণ আছে, প্রাণশীল যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রত্যেকটা প্রাণশীল মারা যাবে। আর এই মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। মৃত্যু থেকে যদি বান্দা তুমি পালানোর চেষ্টা করো, এমনকি তুমি যদি সূর্য দুর্গের মধ্যেও ঢুকে যাও, পৃথিবীর যেই প্রান্তে তুমি চলে যাও না কেন, যেখানেই তুমি কি নিজেকে গোপন করে ফেলো না কেন, এই মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না। কথা কন ঠিক কিনা? রব্বুল আলামিন সুন্দর করে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দারে, মৃত্যু থেকে তুমি যেখানেই যাও না কেন, যেখানেই লুকানোর চেষ্টা করো না কেন, মৃত্যু থেকে তুমি কোথাও পালাতে পারবে না। ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তোমার সাথে মুলাকাত করবেই, মৃত্যু তোমাকে ধরেই ফেলবে। এই জন্য মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই।